বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুন্দরের ভাড়াটে গুন্ডারা তারা মন্দিরেও আসে, সুদীপাকে উত্ত্যক্ত করে। তখনই সেখানে আসে আদিত্য। আদিত্য এসে গুন্ডাদের মারতে থাকে। আদিত্যের সাথে যখন গুন্ডাদের মারপিট শুরু হয় তখন সুদীপা সে চুপটি করে দাঁড়িয়ে থাকে না, বরং কালীমায়ের পাশে থাকা খাড়া তুলে সেও গুন্ডাদের মারতে থাকে। আর আদিত্য মুগ্ধ হয়ে সুদীপাকে দেখে। এদিকে দেখানো হয় আদিত্যের বড় মা পরমাকে দেখে সেখান থেকে চলে যেতে চায়, কারণ আদিত্যের বড় মা পরমাকে এতগুলো প্রশ্ন করলেও সে একটারও উত্তর দেয়নি। উত্তর দেওয়া তো দূর, সে ভালো করে তাকিয়েই দেখেনি। পরমার এমন আচরণে আদিত্যের বড় মা বেশ রেগে যায়, তাই তো এই বিয়ে ক্যান্সেল করে তিনি উঠে যেতে চান। তখনই পরমার মা পরমাকে ঝাঁকিয়ে তোলে। পরমার যেন হোশ ফিরে আসে। সে এত সময় আদিত্যের কথাই ভাবছিল। পরমা গিয়ে হাত জোড় করে আদিত্যের বড় মাকে বলে, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আসলে আমার শরীরটা ভালো ছিল না তো, তাই আমি অমন চুপ করে বসেছিলাম। পরমার মা বাবাও বড় মাকে বোঝাতে চেষ্টা করে, আমাদের খুব আদরের মেয়ে তো, অসুস্থ হলে ও একটু এমন হয়ে যায়। বড় মা বলে, ও আচ্ছা, আপনাদের মেয়েটা আদরের, আর আমরা বুঝি আমাদের ছেলেকে ধুলোবালিতে মানুষ করেছি। তখনই আদিত্যের বাবা বলে, দেখুন বৌদি যখন বলেছে তখন এই সম্পর্কটা মনে হয় না আর এগোবে, আমরা আসছি। পরিবারকে নিয়ে সেখান থেকে চলে যেতে চায় বড় মা। তখনই পরমা গিয়ে বড়মার হাত ধরে। পরমা বলে, না হয় আমি একটা ভুল করেই ফেলেছি, আমাকে কি ক্ষমা করে দেওয়া যায় না? বড় মা মনে মনে বলে, প্রথম পরিচয়ে মেয়েটি এসে আমার হাত ধরলো, বাড়িতে তো কেউ কোনোদিন এইভাবে আমার হাত ধরার সাহস পায়নি, মেয়েটার স্পর্ধা আছে বলতে হয়। ঠিক আছে, এই মেয়েকে না হয় আমি বাড়িতে নিয়ে গিয়েই দেখে নেব, ওখানেই দেখব এই মেয়েটার দম কতখানি। আদিত্যের বড় মা বলে, ঠিক আছে, এই বিয়েতে আমরা রাজি, তবে হ্যাঁ, যা করতে হবে দুদিনের মধ্যেই করতে হবে, হাতে একদমই সময় নেই। পরমার মা বাবা তো মহা খুশি। তখনই অভ্র পরমার মা বাবাকে বলে, আচ্ছা আমি কি পরমার সাথে আলাদা করে কথা বলতে পারি? পরমার মা বাবা বলে, হ্যাঁ অবশ্যই। পরমার বাবা পরমাকে বলে, পরমা যাও, তুমি বরং অভ্রকে নিজের ঘরটা দেখিয়ে আনো। পরমা তখন অভ্রর মাকে বলে, আমি কি যেতে পারি ওনাকে আমার ঘর দেখাতে? না মানে আপনি যদি অনুমতি দেন তবেই যাব, নইলে থাক, কথা বলার কোনো প্রয়োজন নেই। বড় মা বলে, তুমি তবু আমার কাছে জানতে চাইলে, আমার অনুমতি চাইলে, আর আমার ছেলেটা সে তো একবারও আমার কাছে জানতেই চায়নি। আদিত্যের বাবা বলে, হয়েছে হয়েছে, ছেলে মানুষ বুঝতে পারেনি, যাও অভ্র যাও, তুমি বরং পরমার ঘরটা ঘুরে এসো।
এরপরেই অভ্র আর পরমা তার ঘরে আসে। পরমার ছবির দিকে তাকিয়ে থাকে অভ্র। পরমা বলে, কি হলো, তখন থেকে ওখানে দাঁড়িয়ে কি দেখছেন, বসুন। অভ্র বলে, আমার মা তখন আপনার সাথে অমন ব্যবহার করলো, সেজন্য আপনার খুব খারাপ লেগেছে তাই না? পরমা বলে, না না, খারাপ লাগবে কেন, আমাদের তো দেখাশোনা করে বিয়ে হচ্ছে, আর আপনাদের বনেদি পরিবার, তাই হয়তো উনি এইসব প্রশ্ন করেছেন, আমি কিচ্ছু মনে করিনি। অভ্র বলে, তবুও আপনার তো আত্মসম্মানে লেগেছে। পরমা বলে, আমার আত্মসম্মান এতটাও ঠুনকো নয় যে এই সামান্য কথাতে আমার আত্মসম্মানে আঘাত লাগবে। পরমার কথা শুনে অভ্র খুব খুশি হয়। অভ্র বলে, আচ্ছা, আমার সম্পর্কে আপনি কিছু জানতে চান না? আমাকে প্রশ্ন করতে পারেন। পরমা বলে, না, আমি আপনার সম্পর্কে কিছু জানতে চাই না, আপনার যদি আমার সম্পর্কে কোনো কিছু জানার থাকে তো প্রশ্ন করতে পারেন। অভ্র বলে, আমার যা জানার ছিল আমার জানা হয়ে গেছে, তবে এবার ড্রয়িং রুমে যাওয়া যাক। এরপরেই পরমা আর অভ্র আবারও ড্রয়িং রুমে আসে। বিয়ের দিনক্ষণ তারিখ ঠিক হয়ে যায়। এরপরে অভ্রের পরিবার বাড়িতে ফিরে যায়। পরমার মা বাবা পরমাকে বলে, মারে, তুই যে বিয়েটা করার সিদ্ধান্ত নিয়েছিস, তুই কি মন থেকে নিয়েছিস? পরমা বলে, হ্যাঁ মা, আমি মন থেকেই সিদ্ধান্ত নিয়েছি। পরমার বাবা বলেন, কিন্তু যদি আদিত্য ফিরে আসে তখন? পরমা বলে, আদিত্য ফিরে এলে আমি ওকে ফিরিয়ে দেবো বাবা, কারণ যে আমার কথা ভাবে না আমিও তার কথা ভাববো না। আমি তো বলছি আমি মন থেকে সিদ্ধান্ত নিয়েই বিয়েটা করছি। আর তাছাড়াও আমি যে অতীত একবার ফেলে এসেছি সেই অতীত আর কোনো দিন ফেরবো না। পরমার বাবা বলে, অভ্র ছেলেটাকে কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছে, যদিও মিলিটারি, তবে হ্যাঁ রাগী নয়, খুব ভালো স্বভাবের। পরমার মা বলে, কিন্তু অভ্রের মা, ওর শাশুড়ি তো খুবই রাগী, ওটা কেমন আচরণ বলো তো? পরমার বাবা বলে, আরে তুমি চুপ করো না, সব মানুষকে আর একরকম হয় নাকি? পরমার মা পরমাকে বলে, ওদের যৌথ পরিবার, আমার মেয়েটা কি মানিয়ে নিতে পারবে? পরমা বলে, পারবো মা, পারবো, তাছাড়া নতুন পরিবার, নতুন মানুষজন, নতুন চ্যালেঞ্জ, তোমার মেয়ে হারবে না। পরমা এতদিন তার মা বাবার কাছে যা কিছু চেয়েছে সেটাই সে পেয়েছে, কিন্তু হঠাৎ করেই আদিত্য পরমার সাথে যোগাযোগ বন্ধ করে দেওয়ায় পরমার আদিত্যের প্রতি ভীষণ রাগ অভিমান হয়েছে, পরমার ইগো হার্ট হয়েছে, আর সেজন্যই যত দ্রুত সম্ভব সে বিয়ে করতে চাইছে। কিন্তু বিয়ের পরে আবার তো পরমাকে আদিত্যের মুখোমুখি হতে হবে। চোখের সামনে আদিত্যকে দেখে পরমা কি অভ্রকে আপন করে নিতে পারবে? এরপর দেখানো হয় পরমার মা আজ খুব খুশি, তাদের ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেছে। অন্যদিকে পরমার বাবা মনে মনে বলতে থাকে, সেদিনই তো তোকে নিয়ে এলাম, আর আজ তোর বিয়ে ঠিক হলো মা। আজ যদি তোর সত্যিকারের পরিবার থাকতো তারাও নিশ্চয়ই ভীষণ খুশি হতো, তোর পরিবার, তোর বোন সবাই খুব আনন্দ করতে পারতো। আচ্ছা তোর বোন সে এখন কোথায়, তারও কি বিয়ে ঠিক হয়েছে?
পরমার বাবা সুদীপার কথাও ভাবতে থাকে। এদিকে দেখানো হয় গুন্ডাদের সাথে মারপিট শেষে সুদীপার বাবা সেখানে পুলিশ নিয়ে আসে। পুলিশরা গুন্ডাদের ওখান থেকে নিয়ে যায়। হিমাদ্রি সুদীপাকে বলে, সঠিক সময়ে আমি খবরটা পেয়েই ফোর্স নিয়ে ছুটে এসেছি। মারে, আজ যদি আমাদের স্যার না থাকতো তবে খুব বড় বিপদ হতো। তুই স্যারকে বরং একটা thanks দে। সুদীপা বলে, কেন? আমি ওনাকে কেন thanks দেবো? উনি তো ওনার ডিউটি পালন করেছেন। তাছাড়া আমি ওনাকে thanks দিয়ে ওনার কাজকে ছোট করতে চাই না। হিমাদ্রি বলে, এটা আবার কেমন কথা? উনি তোর এত বড় একটা উপকার করলো আর তুই তাকে thanks জানাবি না? Thanks জানালে কেউ বুঝি ছোট হয়ে যায়? সুদীপা বলে, আমি ওনাকে thanks জানাবো সেদিন যেদিন উনি নবীনপুরের সব মেয়েদের নিরাপত্তার ব্যবস্থা করতে পারবেন। নবীনপুরের সব মেয়েরা যেদিন নির্দ্বিধায় মাথা উঁচু করে রাস্তায় চলাফেরা করতে পারবে কোনো ভয় ছাড়া, সেদিন আমি ওনাকে thanks জানাবো, তার আগে নয়। এ বলে সুদীপা ওখান থেকে চলে যায়। হিমাদ্রি বলে, সরি স্যার, আসলে বুঝতেই তো পারছেন বয়স অল্প। তখনই আদিত্য বলে, না না ঠিক আছে, তাছাড়া আমি আমার ডিউটি পালন করেছি, এতে thanks জানানোর কি আছে? এদিকে দেখানো হয় সুদীপা বাড়িতে এসে তার ব্যাগপত্র গোছাতে শুরু করে। জামা কাপড়, বই খাতা সবটা ব্যাগে ভরে নেয়। অন্যদিকে পিসিমণি বারবার করে সুদীপাকে বলে, দিদিমণি দিদিমণি গো, তুমি এমন কেন করছো? হিমাদ্রিও সুদীপাকে সামলাতে চেষ্টা করে, কিন্তু সুদীপা বলে, না, আমি আর এখানে থাকতে পারছি না বাবা, আমার আত্মসম্মান বিসর্জন দিয়ে এতটা অপমান সহ্য করে আর থাকতে পারছি না। তুমি তো এই চাকরিটা ছাড়বেই না, তুমি তো আমার সঙ্গে কলকাতা যাবে না, তাই আমি একাই কলকাতায় যাব। পিসিমণি তখন হিমাদ্রিকে বলে, দাদাবাবু মেয়েটা কি বলছে? ও নাকি একলা কলকাতা যাবে? ও কি একাই কলকাতায় গিয়ে থাকতে পারবে? অচেনা শহর, অচেনা মানুষজন। দিদিমণি তুমি প্লিজ একটু শান্ত হও। সুদীপা তখন কাঁদতে থাকে। সুদীপা বলে, আমি আর পারছি না, সত্যিই পারছি না, আমি ভীষণ ক্লান্ত হয়ে গেছি বাবা, তোমাকে নিয়ে আমার খুব ভয় হয়, যদি তোমার কিছু হয়ে যায় তখন আমার কি হবে? হিমাদ্রি বলে, মারে তুই কাঁদিস না, তোর জন্য আমি মরতেও পারি। সুদীপা আরও কাঁদতে থাকে। হিমাদ্রি তখন ঘোড়া সাজে। সুদীপা বলে, বাবা তুমি এটা কি করছো? হিমাদ্রি বলে, তুই যখন ছোট ছিলি, তুই যখন কান্না করতি, আমি এরকম ঘোড়া হয়ে তোকে পিঠে নিয়ে সারা ঘর ঘুরে বেড়াতাম, আর আজ তুই কাঁদছিস, আমার কোনো কথাই শুনছিস না, তাই আজ আমি ঘোড়া হলাম, তুই আমার পিঠে চড় মা, আমি তোর বোঝা বয়ে বেড়াতে পারবো, কিন্তু তোর কান্না সহ্য করতে পারবো না। সুদীপা তখন তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সুদীপার মন ভালো হয়ে যায়। সুদীপা বলে, বাবা আমি এখনও তোমার সেই ছোট্ট সুদীপাই আছি, কিন্তু আমি বড় হতে চাই বাবা, অনেক বড় হতে চাই, আমি মাথা উঁচু করে বাঁচতে চাই। এরপরেই সুদীপার বাবা সুদীপার বিয়ের কথা বলে। সুদীপা বলে, আমি তো ডাক্তার হব, আমি বিয়ে করব না। হিমাদ্রি বলে, কিন্তু আমি যখন থাকবো না তখন তো কেউ কে একজন লাগবে যে তোর খেয়াল রাখবে। সুদীপা বলে, তুমি কোথায় যাবে? মা আমায় ছেড়ে চলে গেছে, তুমিও যাওয়ার কথা বলছো?
এরপরে হিমাদ্রি সুদীপার মন ভালো করিয়ে দেয়। সুদীপা বলে, আচ্ছা বাবা, আমি কার মতন দেখতে হয়েছি গো? আমার গায়ের রং তেমন চাপা, তুমি তো ফর্সা, মায়ের সাথে কি আমার গায়ের রঙের মিল আছে? আচ্ছা বাবা, আমি যখন মায়ের পেটে ছিলাম তখন মা কি কোনোই ছবি তোলেনি? মায়ের কি কোনো ফটো নেই? সুদীপার বাবার মুখের হাসি মিলিয়ে যায়। হিমাদ্রি মনে মনে বলে, আজ হঠাৎ করে ও এইসব কথা কেন বলছে? অন্যদিকে পিসিমণিও বেশ চিন্তায় পড়ে গেছে সুদীপার এমন অদ্ভুত সব প্রশ্ন শুনে। হিমাদ্রি বলে, আমি জানি তুই এইসব কথা কেন বলছিস, কাল তো তোর জন্মদিন, সেজন্য বলছিস, তাই তো? এদিকে দেখানো হয় অভ্ররা বাড়িতে ফিরে আসে। বড়মা অভ্রকে বলে, ও বাড়িতে গিয়ে এমন হ্যাংলামি কেন করছিলে? তোমার জায়গায় যদি আদিত্য থাকতো অমন হ্যাংলামি কোনো দিন করতো না। তখনই অভ্র বলে, কি বললে মা, আদিত্য থাকলে হ্যাংলামো করতো না, তাই তো? দেখো আদিত্য কখনো মেয়ে দেখতেই যাবে না, হুট করে বিয়ে করে তোমার সামনে বউ নিয়ে উপস্থিত হবে আর বলবে, বড় মা মেয়েরা কি পণ্য যে তাদেরকে দেখতে যাব? বড় মা বলে, না একদমই নয়, আমার আদিত্য কখনোই এমনটা করবে না, আমার আদিত্য তার পরিবারকে খুব ভালোবাসে। এরপরেই বড় মা বলে, কিন্তু দাদার বিয়ে ঠিক হলো, সে কোথায়? তাকে তো আসতেই হবে। এরপরেই বড় মা আদিত্যকে কল করে, আদিত্যকে জানায় তার বড়দার বিয়ে ঠিক হয়েছে, যত দ্রুত সম্ভব তাকে বিয়েতে উপস্থিত হতেই হবে। আদিত্য তখন বেশ চিন্তায় পড়ে যায়। একদিকে নবীনপুরে সুন্দরদের অত্যাচার, বারবার করে তারা সুদীপার পিছনে লাগছে, অন্যদিকে পরিবারের সবাই তার মুখ চেয়ে বসে আছে। পরিবারও তো তার কাছে খুব ইম্পর্টেন্ট। সে কি করবে, নবীনপুরের ডিউটি পালন করবে নাকি দাদার বিয়েতে যাবে? তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।